এই যে 150 টাকা দেখতেছেন, এটা আমার কর্মফল। হ্যাঁ, এটাই সত্যি, এটা আমার কর্মফল। এই কথাটা শুনে হয়তো অনেকে ভাবতেছেন এই 150 টাকা কর্মফল মানেটা কি? তাহলে হচ্ছে এটার বিস্তারিত আমি বলছি। আজকে 2টা বছর যাবত আমার কম্পিউটার নষ্ট। গ্রাফিক্সের যা টুকটাক কাজ টাজ করে রাখছি আমি, হ্যাঁ, যে সাইটগুলোতে, তার আগে কম্পিউটার নষ্ট হওয়ার আগে ওইগুলো মোটামুটি আস্তে আস্তে হচ্ছে জমা হচ্ছে, কিন্তু নির্দিষ্ট পরিমাণে যেই হচ্ছে হওয়ার কথা সেটা হচ্ছে না। কারণ আমি তো হচ্ছে আজকে কয় মাস যাবৎ কোনো কাজ করি না, সেটা টাকার অভাবে কম্পিউটার কিনতে পারতেছি না। ইভেন হচ্ছে যে মোবাইলটা দেখতেছো, এখন যে মোবাইলটা দিয়ে কথা বলতেছি, মোবাইলটার কাজগুলো আমি আজকে কয় মাস ধরে আন্দাজে করি, ঠিক আছে? মানে উপরের অর্ধেক অংশ পুরোটাই শেষ, হ্যাঁ, তো ব্ল্যাক হয়ে আছে, ভেঙে চুরে আছে, চারদিক ভেঙে চুরে আছে, তাও হচ্ছে ঠিক করতে পারতেছি না। ইভেন হচ্ছে আমি একটা ভালো ফোন নিয়ে হচ্ছে কাজ করতে পারতেছি না টাকার অভাবে। ইভেন সবচাইতে বড় কথা হচ্ছে টাকার অভাবে আমি আমার এই যে বেবিটাকে দেখতেছো, আমার কলিজার টুকরাকে, হ্যাঁ, আমার এই মেয়েটাকে আমি হচ্ছে বাসা তো চেঞ্জ করে আসছি, ঠিক আছে? মানে সত্য কথা বলতে আমি বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করি না বা কোনো সংকোচও করি না, ঠিক আছে? আমার এই মেয়েটাকে যে দেখতেছো, এই ওকে হচ্ছে নার্সারি মানে অক্টোবর পর্যন্ত হচ্ছে ওর স্কুলে টাকা দেওয়া আছে, ঠিক আছে? এরপরে হচ্ছে এখান থেকে আসতে যেতে পার ডে আমার মানে নাস্তা সহ 100 টাকা করে খরচ লাগে, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে ওরে স্কুলও নিয়ে যায়নি, হ্যাঁ, ফাইনাল পরীক্ষাটা এখন ওখান থেকে আমার দেওয়া হচ্ছে না। এখন ভাবছি যে হচ্ছে এখানে যেহেতু নতুন বাসায় আসছি, বাসায় হচ্ছে আপনার কি যেন স্কুলে হচ্ছে তাড়াতাড়ি ভর্তি করে দেব। তাও আমার হচ্ছে স্কুল ড্রেস, ভর্তি, বই খাতা, জুতো থেকে ধরে সব কিছু মিলিয়ে মিনিমাম হচ্ছে আমার ভালো অ্যামাউন্ট লাগবে। তো সেই জন্য হচ্ছে স্কুলে ভর্তি করাতে পারতেছে না, ঠিক আছে? টাকার অভাবে আমি আমার কোনো কাজগুলি করতে পারতেছি না, ঠিক আছে? আজকে কয়দিন যাবৎ একেবারে টোটালি ভাবে আমি শূন্য। কর্ম জানা থাকলে কোনো হচ্ছে দিন ফালা যায় না, ঠিক আছে? তো হচ্ছে এখানে এসে সবাইকে বলতেছি যে আমি যেহেতু সেলাই কাজ জানি, তো হচ্ছে সবাই হচ্ছে টেলারি কাজগুলো আমাকে দেওয়ার জন্য আমি কাজগুলো করে দেব। তারপর হচ্ছে এখন যেহেতু আমার হাতে চার আনা পয়সাও ছিল না, তখন আমি বললাম যে হচ্ছে আপনারা কাজগুলো দিন, আমি কাজগুলো করবো। তো এক আন্টি এসে আমাকে একটা থ্রি পিস দিয়েছে সেলাই করে দেওয়ার জন্য। তো হচ্ছে আন্টিকে থ্রি পিস সেলাই করে দিছি, আজকে 150 টাকা আন্টি ধরে আমার হাতে দিয়ে গেছে। যদিও আমি জানি বাসায় সেলাইয়ের জন্য একটা নর্মাল থ্রি পিস 250 টাকা করে।
একটা নর্মাল থ্রি পিস 250 টাকা করে, ঠিক আছে?
মা, আমার মসজিদের।
এরপর ডিজাইন টিজাইন হচ্ছে সব কিছু আলাদা, হ্যাঁ। তো তারপরে হচ্ছে এই 150 টাকা। ইভেন আমার বেবির হচ্ছে বা মসজিদে হচ্ছে মক্তবে পড়তে দিছি, তো মক্তবে হচ্ছে ওখানে 200 টাকা করে ধরছে ধার্য।
মা, মা, আমার বন্ধুদের ইয়া কিছু খাওয়াতে বলে করে রাখবো।
তো সেদিন হুজুরা হচ্ছে এক মাস চলে গেছে। হ্যাঁ, 100 মানে 200 টাকা করে। তা আজকে হুজুরকে বলে আসি যে হুজুর আমার কাছে তো এখন টাকা নেই, টাকা হলে আমি দিয়ে দেবো। তো হচ্ছে এখন আমার কাজটা জানা ছিল, কাজ যে কোনো কাজ জানা থাকা ভালো, কাজ জানা থাকলে ফেলা যায় না, ঠিক আছে। এখন এই যে প্রতি মুহূর্ত চলতে মানে টেনশন করি, মা মেয়ে সংসার, ঘর ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল, পানি বিল, ময়লার বিল, তারপর খাওয়া দাওয়া, ওষুধপত্র, শিক্ষা চিকিৎসা, বিনোদন থেকে ধরে সব কিছু মিলে, হ্যাঁ, সব কিছু মিলে মানে মাথা ঘোরপাক খাচ্ছে।
আমার জজ কই না, আমার জজ এরকম।
এদিক থেকে হচ্ছে তারপরেও হচ্ছে আমি টুকটাক যেভাবে পারতেছি সেভাবে আমি আমার কাজগুলো মোটামুটি চালিয়ে যাচ্ছি। তো কর্মফল, আমার কর্ম আমি পেরেছি, কর্ম করেছি, তাই আমি এই হচ্ছে কোথায় দেখি টাকাটা, এই 150 টাকা কোথায়, আর 50 টাকা কোথায় দাও, এই 150 টাকা আমি আমার পারিশ্রমিক পেয়েছি, হ্যাঁ, সৎ পথের উপার্জন। তো আমি যদি কাজ জানা আমার না থাকতো তাহলে হচ্ছে এই পারিশ্রমিকটা আমি পেতাম না, তাই না? তো কাজ জেনে রাখা ভালো। এবং সেই সাথে সাথে বলবো যে আমি যেহেতু একজন ডিজিটাল মার্কেটার, একজন গ্রাফিক ডিজাইনার, সবাই হচ্ছে কর্মব্যস্ততা, কেউ আসলে মানে সবাই সবার অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে সবাই খুবই মানে চায় যে দুটো টাকা ইনকাম করার জন্য। তো অনলাইন প্ল্যাটফর্মগুলো থেকে যদি আপনারা দুটো টাকা ইনকাম করতে চান, ফেসবুক, ইউটিউব এবং আপনাদের পরিচিতি লিঙ্কডইনের মাধ্যমে বাড়াতে চান, ইনস্টাগ্রাম থেকে হচ্ছে আপনাদের পরিচিতি এবং হচ্ছে আর্নিং করতে চান, পিন্টারেস্ট থেকে, মানে যেই অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, টিকটক থেকে ধরে সব কিছু প্ল্যাটফর্ম থেকে আপনাদের পরিচিতি এবং আর্নিং বাড়াতে চান ইউটিউব চ্যানেল থেকে। তো যাদের এখনও ইউটিউব চ্যানেল খোলা না আছে বা যারা ইউটিউব চ্যানেল খুলে রেখেছেন জাস্ট সে বাট প্রফেশনালভাবে এখনও সেট আপ করতে পারছেন না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমি পেমেন্ট নেওয়ার মাধ্যমে আপনাদের কাজগুলো করে দেব। যাদের হচ্ছে ফেসবুক পেজে হচ্ছে পে আউট সেট আপ চলে আসছে, পে আউট সেট আপ খুবই নির্ভুলভাবে নির্ভেজালভাবে করতে হয়, খুব ঠান্ডা মাথায় কাজগুলো করতে হয়। যারা পে আউট সেট আপটা করতে পারছে না, মনিটাইজেশনের সেট আপটা করতে পারতেছে না, তারা অবশ্যই হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং যারা আপনাদের প্রোডাক্টগুলো, যেমন প্রোডাক্ট সাপোজ হচ্ছে একটা আইডি বা আপনার একটা পোস্ট বা আপনার যে কোনো পণ্য, যে কোনো কিছু যদি আপনি হচ্ছে আমার মাধ্যমে প্রমোশন করাতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আইডিতে যদি কোনো প্রবলেম থেকে থাকে, ফেসবুকে যদি প্রবলেম থেকে থাকে, চ্যানেলে যদি প্রবলেম থেকে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন সকল কাজগুলো। এবং হচ্ছে আপনি ইউটিউব চ্যানেলে যে কোনো সময় আপনি পোস্ট করতে গেলে আপনার মেটা ডিসক্রিপশন লাগবে, আপনার ডিসক্রিপশন লাগবে, হ্যাশট্যাগ লাগবে, থাম্বনেল লাগবে, অল এভরি সকল কিছু অর্গানিকভাবে সকল সেট আপ টেট আপ সকল কিছু আমি করে দেব, সকল কিছু করে দেব। এবং হচ্ছে ফেসবুক কখন কীভাবে কোন পোস্টটা করতে হবে, কোন পোস্টটা রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, কিভাবে পোস্ট করলে কোনো ইস্যু আসবে না, কিভাবে কয়টার দিকে কয়টার সময় কিভাবে কোন পোস্টটা করতে হবে, বড় ভিডিও কীভাবে পোস্ট করতে হবে এবং ছোট ভিডিও কোন কাজটা কিভাবে করতে হবে, ইউজফুল একটা যদি হচ্ছে গাইডলাইন পেতে চান তাও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সকল কিছুর জন্যই হচ্ছে আমি আপনাদেরকে কাজগুলো শিখিয়ে দিব স্বয়ংসম্পূর্ণভাবে। এবং যারা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে কোর্স করতে চাচ্ছেন তাদেরকেও হচ্ছে আমি ডিজিটাল মার্কেটিং কোর্সগুলো করাবো এবং হচ্ছে আপনার আমি যে কোর্সগুলো করেছি সেগুলোর ভিডিও হচ্ছে আপনারা পাবেন, ঠিক আছে? তো হচ্ছে এই কাজগুলো যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাজ করবেন, আপনারা আমাকে দিয়ে কাজ করাবেন, আপনাদের দুটো টাকা আর্নিংয়ের জন্য আমি আপনাদের কাজগুলো করব, দুইটা টাকা আর্নিংয়ের জন্য, যাতে করে আমি আমার মেয়ে এবং আমি চলতে পারি সুন্দরভাবে, ঠিক আছে? অ্যাকচুয়ালি হচ্ছে অনেকের ধারণা, আত্মীয় স্বজন বলে এই বলো সেই বলো, সবার ধারণা চিন্তা ভাবনা যে হচ্ছে আমি হচ্ছে যদি বিয়ে করে ফেলি তাহলে আমার এখন যেই সমস্যাগুলো আছে, আমি এখন যে কষ্টে আছি, হ্যাঁ, আমার যা প্রয়োজন, ঠিক আছে, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আমার প্রয়োজন সেই জিনিসগুলো হচ্ছে মানে ওই আমার হাজব্যান্ড এনে দিবে বিয়ে করলে, দেন আমার সন্তানের যা প্রয়োজন সব কিছু উনি এনে দিবে। ভাই, উনি যে এনে দিবে এর কোনো গ্যারান্টি আছে? এবং আমি মানে আমার খাওয়া দাওয়ার প্রবলেম হবে না, আমার চলাফেরার প্রবলেম হবে না, আমার সন্তানের প্রবলেম হবে না, সকল দায় দায়িত্ব কর্তব্য নেবে, ভাই এই যে কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? সে যে সব দায় দায়িত্ব কর্তব্য, এবং অনেকে বলে যে হ্যাঁ একেবারে লিগেল নোটিশ দিয়ে আপনার হচ্ছে দলিল করে, পাক্কা দলিল করে নিয়ে নিবে, ঠিক আছে, স্বয়ংসম্পূর্ণভাবে। এরপরে যে নিয়ে যে সে যে দায় দায়িত্ব কর্তব্য পালন করবে এর কোনো গ্যারান্টি আছে নাই। অতএব হচ্ছে আপনারা আপনাদের কাজগুলো করাবেন আপনাদের সাথে, আমি আপনাদেরকে কাজগুলো করে দেব আমার সাথে। আপনারা আপনাদের কাজগুলো করবেন, করাবেন আপনাদের সাথে, এবং আমি আপনাদেরকে আপনাদের কাজগুলো করে দেব আপনাদের এবং আমার সাথে, দুজনে কাজগুলো করব, দুজন একে অপরের পরিপূরক হয়ে। সো দেরি না করে এখনই আপনাদের যেই সকল প্রবলেম থেকে থাকে, ফেসবুক, ইউটিউব থেকে ধরে সকল অনলাইন প্ল্যাটফর্মে যদি কোনো প্রবলেম থেকে থাকে, যদি কোনো কাজ করাতে চান, এই গুগল থেকে ধরে সকল কিছু, business page, Google business page থেকে ধরে সকল কিছু কাজগুলো যদি করাতে চান তাহলে অবশ্যই দেরি না করে এখনই ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা কামনা করছি। আসসালামু আলাইকুম।